দিনটা ছিল বুধবার।
শুভ সকাল বন্ধুরা, আমি উঠে পড়েছি। এখানে এখনও মেয়ে ওঠেনি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে ওর বাবা দেখো ব্রাশ করেনি, বসে বসে ল্যাদ খাচ্ছে, দেখতেই পাচ্ছ কেমন হাসছে। দেখো তো, ওদের তো বসে থাকলেই চলবে, আমার তো আর বসে থাকলেই চলবে না, আমাকে খাবার করতে হবে, কাজ করতে হবে। তো যাই হোক, ঝটাপট করে আজকে খাবো বলছিল একটু টিফিনে পরোটা আর পনিরের তরকারি। তো সেটাই আমি আজকে টিফিনে ভাবছি বানিয়ে নিই। আর দুপুরে বোন রান্না করে গেছে কিছু, ব্যাস ওই দিয়ে আমাদের হয়ে যাবে। এই সকালবেলাটা খুব চাপ থাকে। তারপরে আজ যাবো একবার বেটুকে চুলটা কাটাতে, খুব চুলটা হয়েছে, চুলটা একবার কাটিয়ে নিই। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটা শেয়ার করছি। চলে এসেছি আমরা। ওকে তো একটা ফ্রুটি দিয়ে বস করিয়ে রেখেছি, এই যে দেখতেই পাচ্ছ।
তারপর এই যে চুল কাটাতে যেয়েই চুল টুল কাটিয়ে এসেই কত ভ্যাক করতে হলো, একটা ফ্রুটিও দিতে হলো, দেখুন লুকটা। তারপরে বৃষ্টি পড়ছিল, আমরা ওখানে থেমে গেলাম, একটুখানি দাঁড়িয়ে গেলাম। দেন এসে পরে কাচার দিয়েছিলাম মেশিনে, সেইগুলোই আবার মেলবার সময় হয়ে গেছে, আবার পুচুকে চানও করাতে হবে। দেখুন ওয়েদারটা দেখুন, একবার বৃষ্টি পড়ছে, একবার জল পড়ছে। আর ওই দিকে দেখুন চাল মেলেছে মা, আর পুতুলগুলো প্রচুর দিয়ে রেখেছি, ওই তুলছি আর রাখছি, তুলছি আর রাখছি। আর বোন এইটা রান্না করেছিল, সে একটু গরম করে নিলাম আজকের মতো দুপুরের খাবার। আর এই যে আমি রেডি হয়ে গেছি, মাকে দেখাতে যাব। আর মাকে এই যে ফুলঝোড়ে দেখাতে গিয়েছিলাম ডাক্তার, নিউরোলজিস্ট। ভেতরে রাহুল নিয়ে গিয়েছিল আর আমরা পুচু গাড়িতে বসেছিলাম। দেন একটু জাংশন মলে একটু কাজও ছিল, কয়েকটা জিনিস ওর বাবা নিয়ে গেছিলো, সেগুলো ফেরত দেবার ছিল, দেন অন্য কিছু নেওয়ার ছিল। তারপর এখানে টিফিন করে নিলাম, অনেকক্ষণ ধরে কিছু খাওয়া হয়নি। পুচুকে এখানে খাওয়া দিয়ে বস করিয়ে আমি আর রাহুল চলে গেলাম একটা অন্য কাউন্টারে, যেখানে কয়েকটা জিনিস চেঞ্জ করবার ছিল আর কিছু কিছু শপিংও করলাম। দেন তারপরে শপার স্টপে, দেন তারপরে আসার সময় ওয়েদারটা দেখুন কি ভালো ছিল। রাত্রেবেলা এসে পরে
তো আর এসে পরে তোমাদেরকে আর সেরকম কিছু ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, অনেক কিছুই বাজার করেছি আজকে, বলতে পারো অর্ধেক পুজোর বাজার করেই নিয়েছি। রাহুলের, বড় মেয়েটার, আমার মেয়েটার, তারপরে দিদির ছেলেটার, আমার কিছু, তো সব মিলিয়ে মিশিয়ে বাজার করেছি একটু করে। আর রাত্রে এসে সেরকম খাবারও করতে পারিনি বলে আর কিছু ব্লগও দেওয়া হয়নি। আমরা চিকেন রোল নিয়ে নিয়েছিলাম সিরাজ থেকে, তো সেখান থেকে ওই চিকেন রোল খেয়ে নিয়েছিলাম সবাই বাড়িতে এসে। আর একটুখানি পপকর্ন খেয়েছিলাম, দেন শুয়ে পড়েছিলাম। আজ।